আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বিকেলবেলায় চলে আসছি। সন্ধ্যার সময় আমাদের বারবিকিউ পার্টি হবে। বারবিকিউ পার্টির জন্য সকলকে দাওয়াত করেছি। আজকে আমাদের ফ্যামিলি প্রোগ্রাম এটা, আমরা বারবিকিউ পার্টি করব। তাই বাসার ছাদে উঠে আগে সব প্রস্তুতি নিচ্ছি। বাসার ছাদটা খুবই সুন্দর, পাশ থেকে সিরামিকের সব মাটি টাটি দেখা যাচ্ছে। মূলত আজকে বারবিকিউ পার্টির উদ্দেশ্য হচ্ছে আমাদের দুই ভাগনা ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট করেছে, তাদের উদ্দেশ্যেই করা। এদিকে ওরা দোলনায় দোল খাচ্ছে, বাচ্চারা বসে আছে। এই আমাদের বারবিকিউর মাছ মশলা মাখিয়ে রাখা হয়েছে, এগুলো আমরা এখন প্রসেস করব। কয়লা জ্বালিয়ে কাঠ পুড়িয়ে বারবিকিউ করব। সব রেডি করা হচ্ছে। একটু আগুন জ্বালিয়ে নেওয়া হলো যেন সবগুলি কয়লাতে ভালো করে আগুন ধরে যায়। আমাদের সে অনাকাঙ্ক্ষিত সময়, আমরা সেটা বিকাল থেকে অপেক্ষা করেছিলাম, চলে আসছে। আমরা অলরেডি বারবিকিউ পার্টি শুরু করে দিয়েছি। চিকেন ভাজা হয়ে যাচ্ছে, চিকেন পোড়া হয়ে যাচ্ছে।
আজকে তো সেই না
আমাদের এক্সপার্ট সবাই এখানে আমাদের চিকেন মাখিয়ে রাখা হয়েছে, অর্ধেক হয়ে গিয়েছে।
সব শেষ।
ওইখানে আমাদের ফিশ রয়েছে, অর্ধেক কিছু পার্সেল করে দেওয়া হয়েছে। একটু কষ্ট হচ্ছে আমাদের গরমে, ফ্যানটাও দুর্বল। তেল কোথায়?
তেলের বাটি দিয়ে দেন, হালকা একটু দিয়ে দেন।
আমরা মাঝে মাঝে গেট টুগেদার করি বিভিন্ন। আমার পাশে সুমন ভাই রয়েছে, ছোট ভাই।
হায়,
বসো সুমন বসো। সব বাচ্চারা সবাই একত্রিত হয়েছি। এটা আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, আমাদের ফ্যামিলির অনুষ্ঠান এটা।
তো আপনার দেখলাম যে বুঝলাম না, এই লোকজন সব নিচে গেল কাকা, খাবার
কোনটা লোকজন টেস্ট করতে গেল কিনা, আমরা এক ধাপ অলরেডি পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমাদের উপর গুরু দায়িত্ব, সেগুলো সবগুলো তৈরি করেই যেতে হবে।
শেষ করা লাগবে। হ্যাঁ। দ্বিতীয় ধাপের শেষ দায়িত্ব।
দেখো তো কাবির কেমন হচ্ছে, চলবে? ঠিক আছে।
হাতে নাও, হাতে নাও। এমনি নাও, এমনি নাও। আরে এমনি নাও, এমনি এমনি।
ওয়াও,
সুমন আঙ্কেল একটা হাতে দাও। আরেক হাত দিয়ে অন করো, আরেক হাত দিয়ে অন করো, আরেক হাত দিয়ে অন করো।
আর একটু হালকা লাগা দিয়ে দিই। গাছিরে তো চাষা পুরো সেই লইছে।
কাশি না থাকলে তো বিপদে পড়ে যেতা। বন্ধুরা কেমন হচ্ছে জানাবেন।
দেন।
এই পাশে একটু হয়ে গেছে মোটামুটি, ওই পাশটা নগদ তেল দিলাম তো।
হালকা একটু জল দিয়ে দিই না উপরে,
আমাদের মাছগুলি আস্তে আস্তে মশলার ভিতরে ঢুকছে। যত বেশি মশলা লবণ ভিতরে ঢুকবে তত মজা লাগবে, যত সময় রাখা যায় তত টেস্ট বেশি হয়। না না, এটা দিলে পুড়ে যাবে তো।
পূর্বে না, পূর্বে না, পূর্বে না।
দিয়ে দাও না হালকা একটু। কেরে ধোয়া দিয়ে চোখ জ্বলবে।
এখানে চার্জ কতক্ষণ থাকবে জানি না।
ক্যামেরাম্যানের তো শেষ।
ক্যামেরাম্যানের অবস্থা খারাপ, ঘেমে। আমাদের অবস্থা কিছুটা খারাপ,
ধোয়া।
আরে চোখ জ্বলতেছে আমার।
চোখ জ্বলছে। আচ্ছা আমরা রেডি করি, আবার পরবর্তীতে আবার আসবো।
আচ্ছা, হ্যাঁ, এই পর্যন্ত রাখি, এটার সাথে আবার
এই পর্যন্ত আবার ফিশ নিয়ে আসবো। ওয়াও, আমাদের চিকেন সব হয়ে গিয়েছে, মাছও শেষে হওয়ার দিকে, শেষের দিকে প্রায়। আর একটু তেল লাগবে,
সব শেষ।
তেল নিয়ে আসতে গেছে, নিচে থেকে তেল নিয়ে আসলে হবে।
কয়টা বাজে রাত?
রাত গভীর রাত, সবাই অপেক্ষা করছে, সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। এই ভিডিও উঠতেছে। এদিকে গাছে আম ঝুলে আছে, অক্সিজেনে আম, এটা সারা 12 মাস আম হয়ে গেছে, একের পর এক হতে থাকে। কিছুদিন আগে পাকা আম পাড়া হয়েছে। ভাইজান একটু তেলের ব্যবস্থা করতে হবে, একটু পরে আমাদের খানা পিনা হবে, সবাই একসাথে ভরিভোজ করবো।
এমনি ধরো, এমনি ধরো, এমনি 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 এমনি। আরেকবার ধরো, আরেকবার ধরো। ওই সে ছবি তুলছে।
তেল লাগবে, একটু তেল লাগবে,
আনতে গেছে।
যায় না এখন, শুনুন তো আমরা অপেক্ষা করছি একটু। বাতাসে এটা কই, ওইটা না, ওইটা পাখাতে পাঠাইলাম ঢাকনা।
ও যে ওটা খাতাতে দেন, খাতাতে দেন।
বারবিকিউ পার্টি হচ্ছে, আমরা একটু রাত গভীর রাতের ভিউটা নেই।
সবাই খুব পরিশ্রম করছে গরমের ভেতর। থালি ভরে ভুনা খিচুড়ি পাকানো হয়েছে। ভুনা খিচুড়ি রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ, লাইভে আছে, ভিডিওতে আছে। ও।
Chicken fry, fish fry, fish barbecue,
barbecue. ওইটার তো প্লেটের নাম। এখন এটা
এটা চিকেন বারবিকিউ।
না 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 করো না।
খাওয়ার জন্য রেডি। আমরা এখন খেতে বসেছি। Chicken barbecue, fish fry.
কত বড় বড় কলা কিন্তু বাচ্চা।
বন্ধুরা, অনেক মজাদার খাবার আমরা সবাই সপরিবারে মাঝরাতে উপভোগ করছি।
টেস্ট বলো।
অনেক টেস্ট, অসাধারণ টেস্ট।
অসাধারণ।
অনেক কষ্টের পর যে খাবারটা পাওয়া যায় সেটা
অসাধারণ।
আমাদের অনেক কষ্ট সার্থক হয়েছে।
আর কি।
অনেক সুস্বাদু খাবার,
এত কষ্ট করার পরে আমার ছেলে খেতে পারি নাই, সেটা বলো।
খুবই ক্ষুধার্ত।
খুব ক্ষুধার্ত।
সে বলছে এখন খাবো না।
ঠিক, আমার ছেলে পরিশ্রম করতে করতে এখন আর খেতে পারছে না।
পরিক্লান্ত। আমার ছেলের পরিশ্রমের ফল আমি খাচ্ছি, সেটা বলো।
বেশিটা পরিশ্রম করেছে আমার ছেলে আর ওর আঙ্কেল, সুমন আঙ্কেল। ওদিকে দেখো,
না না না, আমার ছেলে
এখান থেকে আপনি খেতে পারবা।
আমার
দেখেন,
আল্লাহ হাফেজ।
খাওয়ার শেষে আমাদের প্রোগ্রামের শেষ হয়ে যাবে, ভিডিও শেষ হয়ে যাবে।
নাস্তাটা না
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
পরবর্তীতে আমরা আসবো নিশ্চয়ই কোনো ভিডিও বা অনুষ্ঠানকে নিয়ে।
শুননা শুনতে
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমি
খানা পিনা চলছে আমাদের।
বড় ভাই প্লেট।
আগে বড় পাখি দেখাও।
না, বড় বড় কম দেখো।
না না, আমার
আমাদের ভাইয়া, শ্রদ্ধে বড় ভাই, ভাইয়া কেমন হয়েছে ভাইয়া?
ভালো হয়েছে তো, ভালো খেয়ে নিচ্ছি সব প্লেট খালি।
ভুনা খিচুড়ি।
এত ভালো হয়েছে, তোমার আসতে একটু লেট হয়ে গেছে ভাই।
আমরা তো ব্যস্ত ছিলাম উপরে, আপা খেয়ে নিচ্ছে।
খেয়ে দিচ্ছি আমার ওয়ান পিস আপনার সেকেন্ডটা নাই।
আমরা একটা কোক তো খাই। ভুনা খিচুড়ি, fish fry, chicken barbecue, fish barbecue খুব আয়েশ করে খাচ্ছে আমার ভাই।